হাই গাইস, আসসালামু আলাইকুম, my self শুভ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। সো গাইস, আজকে আমরা আপনাদের মাঝে অনেকদিন পরে নতুন একটি গেম নিয়ে আসলাম। গেমটি হচ্ছে আজকে আমাদের চোখ বাঁধা থাকে আর এখানে হাড়ি ভাঙতে হবে। যে নাকি আজকে ফার্স্ট হবে তার জন্য রয়েছে একটি আকর্ষণীয় গিফট, আর যারা নাকি শেষ হবে তাদের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। তাহলে চলেন আমরা গেমটি শুরু করি।
তাহলে আমাদের গেমটি শুরু করা যাক। সর্বপ্রথম কে? মকসুদুল, ওর চোখটি বান্ধ। তাহলে সর্বপ্রথম আসো মকসুদুল, আসো, স্টার্ট। সো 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 তুমি শেষ, লাঠি ভেঙে গেছে গা। গাইস এই মুহূর্তে মকসুদুল শেষ। সো গাইস তাহলে আপনারা তো দেখতে পারছেন মকসুদুল লাঠি ভেঙে ফেলছে, তো ও তো পারে নাই। এখন রানার পালা, তাহলে রানার চোখটি বাঁধো। স্টার্ট। দেখা যাক কি হয়। ও অল্পের জন্য পারলো না, অল্পের জন্য পারলো না। তাহলে তুমি যাও। সো গাইস তাহলে দেখতে পারছেন রানা অল্পের জন্য পারলো না। এখন কাউসারের পালা, তাহলে ওর চোখটি বেঁধে ফেলো। স্টার্ট। দেখা যায় কাউসার কি করে। তো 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 তুমি পারলা না অল্পের জন্য, তুমি যাওয়ালা। তখন আরেকজন। সো গাইস তাহলে দেখতে পারছেন কাউসার অল্পের জন্য পারলো না। এখন সাফিনের পালা, দেখা যাক ওই কি হয়। আর চোখটি বেঁধে ফেলো। তো স্টার্ট, তুমি আসো। দেখা যাক সাফিন কি করে। তো তো তুমিও পারলা না, তাহলে নেক্সট। সো গাইস সাফিন অল্পের জন্য পারলো না। ইফাত, দেখা যাক আবার ইফাত কি করে। তাহলে ওর চোখ কেটে ফেলো। স্টার্ট। দেখা যাক কি করে ইফাত। দেখা যাক, পারলো না অল্পের জন্য সে। নেক্সট নেক্সট, সেও অল্পের জন্য পারলো না। সো গাইস তাহলে ইফাত অল্পের জন্য পারলো না। এখন নেক্সট আরেকজন আসছে, তোমার নাম কি? আলামিন। তাহলে ওর চোখটি বেঁধে ফেলো।
স্টার্ট। দেখা যাক আলামিন কি করে। সো গাইস ওই পারছে গাইস, সবাই ওর জন্য একটা আকর্ষণীয় তালি। ওই পারছে গাইস। তারপর নেক্সট নেক্সট দেখা যাক কি হয়। সো গাইস লাস্ট এখন শুভ, দেখা যাক ওই কি হয়। ওর শক্তি বেঁধে ফেলো, দেখি শুভ কি করে। স্টার্ট। তো তুমিও পারলা না, তাহলে আজকের উইনার আলামিন।
সো গাইস
আজকে যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমাদের।